শুরু হয়ে গেল একদম সকাল থেকে সারাদিনের কর্মব্যস্ততা। জানি না কত রকম কাজের সাথে সম্মুখীন হতে হবে। যদিও কিছু কিছু কাজকর্ম চেনা, আবার দেখা যায় হঠাৎ করে কিছু অচেনা কাজ চলে আসে, তো সেগুলোও করতে হয়। এই তো সকালবেলা ঘরগুলো মুছে নিচ্ছিলাম, আর আশেপাশে টুকিটাকি সব কাজই করে নিয়েছি। এখন ঘরগুলো মুছে তারপর হচ্ছে রান্নাবান্নার কাজে যাব। তো রান্নাবান্না বলতে যেহেতু আজকে হচ্ছে দ্বাদশী পালনের দিন, নিরামিষ রান্নাবান্না। তো এখানে হচ্ছে একদম সকালবেলায় ওর বাবা হচ্ছে টাটকা শাক নিয়ে আসছে, পালং শাক, একদম ঝকঝকা, আর একটা ফ্রেশ কপি, সাথে নতুন আলু, একদম বড় সাইজের। তো ভাবছিলাম কি রান্নাবান্না করব, তো ভাবলাম যে শাক রান্না করব, সাথে ডাল আর হচ্ছে কপির পকোড়া করব, ফুলকপির। এ পর্যন্ত ফুলকপির পকোড়া খাওয়া হয়নি, জানি না তোমরা কে কে খেয়েছো। তো যাই হোক, মোটামুটি সবজিগুলো কেটে নিচ্ছিলাম, একদম ধুয়েও নিচ্ছিলাম। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সারাদিনে কি রান্নাবান্না কাজকর্ম করি সব কিছুই দেখতে পাবে যদি আমার ভিডিওটার সাথে থাকো। তো চলো কি রান্নাবান্না করি। তো এখানে সবজিগুলো ধুয়ে এখন শাকগুলো ধুয়ে নিচ্ছি। আসলে শাক বা সবজি যে কোনো জিনিসই একটু ভালোভাবে ধুয়ে নিলে তৃপ্তি সহকারে খাওয়া যায়, এই কথাটা কিন্তু আমি বারবারই মানি। তো যাই হোক, শাকগুলো অনেক সুন্দর করে ধুয়ে নিচ্ছিলাম। এখন কাজকর্ম তো অনেক কিছুই করলাম, তো কিছু তো পেটে দানা পানি দিতে হবে, কারণ বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, কিন্তু বোঝা যাচ্ছে না, কারণ রোদ্রের মুখ দেখা যাচ্ছে না, একদম কুয়াশায় ভরে গেছে। বেলা প্রায় এখন 10:30টার মতো বাজে।
এদিকে
ঠান্ডাও কিন্তু প্রচুর পড়েছে। ঠান্ডা প্রচুর হলে হবে কি, কাজকর্ম তো করতে হবে। তো যাই হোক, একটু গরম চা খাবো, গরম গরম। তো চাটা বসিয়ে দিয়ে, চা বলতে মানে চায়ের জল বসিয়ে দিয়েছি, কিন্তু যখন চায়ের লিগারটা দিব দেখি চা নেই। তো আবার হেঁটে একটু চলে গেলাম গেটের কাছে, কারণ ওখানে একটা স্টল আছে, ওখান থেকে দুটো হচ্ছে এই তো পাতা কিনে নিয়ে আসলাম, যে আপাতত খাই, তারপরে হচ্ছে যখন ওর বাবা আসে তখন বলবো নিয়ে আসার জন্য। তো যাই হোক, চা দুটো এইভাবেই একদম চুবিয়ে নিলাম। তো যাই হোক, অনেকটাই হয়েছিল চা। তো চা আর হচ্ছে রুটি ছিল, মানে গতকালকে রুটি ভাজি করেছিলাম, সে রুটি ছিল। দুটো রুটি দিয়ে আর চা দিয়ে সুন্দর করে নাস্তাটা করে নিলাম। আর চা খেতে খেতে একটু বাইরে তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছিলাম। দেখো বাইরে আবহাওয়াটা একদম অন্ধকার, এক ফোঁটাও রোদ নেই। কিন্তু কাজকর্ম তো করতেই হবে, শুয়ে বসে তো আর থাকতে পারবো না, কাজ তো অনেক অপেক্ষা করছে আমার জন্য। তো চাটা খেয়ে একটু ভাতটাও বসিয়ে দিয়েছি অলরেডি। তো ভাত এখনও তেমন কিছু হয়নি, তো একটু নাড়া দিয়ে ঢেকে দিলাম। তো ওদিকে আবার মাটির চুলাতে চলে গেছি রান্না বান্নার জন্য। অলরেডি কিন্তু চুলা ধরিয়ে ডালে যে সবজিগুলো দিব, সিম আর মূলা, সেগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি।
তো এখানে
তো বেগুন ভাজি করব, বেগুনগুলো একদম লবণ দিয়ে মেখে রেখেছি, আর পালং শাকে আলু দিব, আলুগুলো রেখেছি। আর হচ্ছে পকোড়া করার জন্য ওই তো চালের গুঁড়ার মধ্যে একদম হলুদ, লবণ, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া সব কিছু দিয়ে রেখেছি। তো অলরেডি কিন্তু আমি জালটা ধরিয়ে দিয়ে তো সবজিগুলো সিদ্ধ বসেছি, তো সিদ্ধ হয়ে গেছে। এদিকে ডালটাও সিটি দিয়ে নিয়েছিলাম।
তো সবজির সাথে একটু জল বেশি করে দিয়ে জলটা গরম করে নিলাম, কারণ ডালে কিন্তু সবসময় গরম জল দিলেই বেশি ভালো লাগে। তো একদম হলুদ দিয়ে সবজিগুলো দিয়ে ডালটা ভালো করে মিক্স করে নিয়ে প্রথমে আগে বেগুনগুলো ভাজি করে দিচ্ছি, কারণ বেগুন ভাজি করে তারপরে পকোড়া ভাজি করব। তো কপির এই পকোড়া আমরা কিন্তু বড়া বলে থাকি সচরাচর, যেটা ভাষা বলি আর কি। তো যাই হোক, বড়াই বলছি, বড়াগুলো ভাজি কিন্তু বেশ খেতে ভালো লাগে। জানি না তোমরা কে কে খাও। এখন শীতের সিজনে কপির এই বড়া ভাজি খেতে কিন্তু বেশি ভালো লাগবে, বিশেষ করে ডাল ভাতের সাথে। তো যাই হোক, বেগুন ভাজি করে নিয়ে এখন হচ্ছে বড়াগুলো ভাজি করে নিচ্ছি। আর এত মজা হয়েছিল বড়া ভাজির মধ্যে, মানে কি বলবো। আর বড়া ভাজির মধ্যে কিন্তু আমি দিয়েছি কালো জিরা, কারণ কালো জিরাটা খেলে দেখা যায় যে অনেক উপকারও আসে। আর এদিকে প্রচণ্ড ঠান্ডা, মনে হচ্ছে না যে কাজকর্ম করি, এদিকে বাতাসও চালিয়েছে, কিন্তু তারপর রান্না করছি, তাও আর মাটির চুলাতে। কারণ মাটির চুলাতে কিন্তু শীতের দিনে রান্না করতে গেলে বেশি আরাম লাগে, মানে চারপাশটা একদম আগুনের তাপ এসে শরীরে লাগে, তখন শরীরটা কিন্তু এমনিতেই গরম হয়ে যায়। জানি না তোমরা কে কে মাটির চুলায় রান্না করো, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমি তো 12 মাসই রান্না বান্না করি, ওই হঠাৎ মাঝে মধ্যে একটু গ্যাসের চুলায় রান্না করি। তো যাই হোক, শীতের সিজনে মাটির চুলায় হচ্ছে বেস্ট। আর আমরা তো গ্রামের মেয়ে, গ্রামে বড় হয়েছি। আমরা দেখেছি ছোটোবেলায় যে মাটির চুলাতে যখন আমার মা, ঠাম্মা বা বর্মা রান্না করতো, তখন আশেপাশে অনেকেই এসে দেখতাম একদম চুলাটা ঘিরে বসে থাকতো। এখন তো আর মানে সেরকমভাবে হয় না, ওই গ্রামে দেখা যায়, কিন্তু মোটামুটি আমাদের এসব এলাকায় তেমন দেখা যায় না যে আর একজনের মানে বাসায় এসে কেউ এরকম মাটির চুলাতে ঘিরে বসে থাকা। তো যাই হোক, রান্নাবান্না বলতে ভাজি ভুজি করে ডালটা কিন্তু সোমবার দিয়ে নিলাম পাঁচফোড়ন দিয়ে। আর ডালটা খেতে অসম্ভব মজা হয়েছিল। 3 রকমের ডাল একসাথে রান্না করেছি। এখন হচ্ছে এই তো পালং শাকের ঘন্টটা করে নিলাম নতুন আলু দিয়ে আর হচ্ছে ডালের বড়ি দিয়ে। কে কে খেয়েছে এভাবে? আমরা কিন্তু এখন শীতের সিজনে মানে এই সবজিগুলো প্রায়ই খাবো। তোমরা আবার কেউ বলো না যে এগুলো তো এর আগেও দেখেছি। আসলে দেখলে কী হবে, যেহেতু আমি সচরাচর প্রতিদিন যা রান্না বান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য এক রান্না তো আর একদিনই খাই না, দেখা যায় যেটা মুখরোচক ভালো লাগে সেটা প্রায় দিনই করতে হয়। তো আর শীতের সিজনে সবজিগুলো খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, রান্নাবান্না কমপ্লিট। এর মধ্যে একটু দুধ জালও বসিয়ে দিয়েছি। তো রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এই তো অনেক সুন্দর করে সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন দুধ হচ্ছে আমি ক্ষীর করে নেব।
দুধটা ক্ষীর করার কারণ যেহেতু ভালোই ঠান্ডা পড়ে গেছে, এখন যদি একটু পিঠা পায়েস না খায় তাহলে কিন্তু ভালো লাগে না। তো যদিও খুব একটা বেশি দুধ ফ্রিজে ছিল না, অল্প ছিল, তো যতটুকু ছিল ততটুকুই হচ্ছে আমি ভাবলাম যে আজকের মতো ক্ষীর করে নেই। আসলে যে আজকে যে ক্ষীর করব সেটা আমার মনে মুখেও ছিল না। ওই তো প্রথমে বললাম না যে সারাদিনে যে কত কাজের সম্মুখীন হতে হবে, সেটা চেনা হোক বা অচেনা হোক, এটা কিন্তু আমার মনে ছিল না। তো যাই হোক, ভাবলাম রান্না করতে করতে হঠাৎ মনে হলো যে আজকে যেহেতু অল্প হালকা পাতলা রান্না, একটু দুধ ক্ষীর করে নেই, তাহলে
যখন আবার মন চাইবে তখন হচ্ছে আবার পিঠা করে খেতে পারবো। তো যাই হোক, এই তো ক্ষীরে কিন্তু কোনো রকম আটা বা ময়দা ব্যবহার করিনি, শুধু একদম জাল দিয়ে ক্ষীর করে নিয়েছি। আর অনেক সুন্দর ক্ষীরের কালারটা হয়েছে, খেতেও অসম্ভব মজা হয়েছে, কারণ একটু চিনির পরিমাণটা বেশি দিয়েছি। আর আমার ক্ষীরটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।